হ্যালো বাতিজারা, গরিবের নিউজে তোমাদের সবাইকে স্বাগতম। আসিলাম TikTok পাড়ায়, তা আসার পরে বুঝতেছি না এটা TikTok পাড়া না পাগলা গারো। কেউ ছেলে হয় মেয়ের মতো আচরণ করতেছে, আবার কেউ হাত দিয়ে গুলি করে মানুষ মারতেছে। যাই হোক, এদের ব্যাপারে যাই বলবো তাই কম হয়ে যাবে, কারণ এদের মাথায় মগজ কম, গোবর বেশি। তো বেশি কথা না বলে ইন্টারভিউ শুরু করা যাক। হ্যালো আপু, আপু এদিকে।
সরেন তো ভাই, ভিডিও করতেছি, ডিস্টার্ব করেন।
এই যে আপু, আমি কিন্তু রিপোর্টার।
রিপোর্টার ইন্টারভিউ নেবেন, নেন নেন।
তো আপু, আমার প্রথম প্রশ্ন হলো, আপনার ভিডিওতে এত ভিউ হওয়ার কারণ কি?
আর বললেন না, এক সময় আমার TikTok এ ভিউ হতো না, তারপর হঠাৎ একদিন TikTok ভিডিও করতে করতে আমার উন্নাটা এরকম করে পড়ে গেল, তারপর দেখি ভিউ আর ভিউ, তখনই বুঝলাম পাবলিক আসলে কি চায়। তারপর উন্না ছাড়া ভিডিও বানানো শুরু করলাম, তারপরে দেখি আমি ভাইরাল, এত কমেন্ট এত কমেন্ট যা দেখে আমি ঘরেতে থাকতেই পারি না।
আচ্ছা আপু, আমার দ্বিতীয় প্রশ্ন হলো, আপনারা এই যে দামি দামি ফোন, দামি দামি পোশাক পান কনে?
অ্যাকচুয়ালি আমরা মেয়ে TikToker রা রাতে ফ্রিল্যান্সিং করি,
কি freelancing?
Imo freelancing, audio call 500, video call 1000।
যাই হোক, আপনারা যারা মেয়ে TikToker আছেন আমার এই আপুকে ফলো করতে পারেন। এবার দ্বিতীয় জনের কাছে যাওয়া যাক। তো ভাতি যারা দেখতে পাচ্ছেন, আমার কাছে একজন TikToker আছে। তো বুঝতেছি না এটা ছেলে না মেয়ে, প্যানও পড়ছে আবার ওড়নাও দিছে। তো আপনার পরিচয়টা পেতে পারি?
ও পরিচয়, আমাদের TikToker দের পরিচয় একটাই, প্রতিবন্ধী।
যাই হোক, আপনার সফলতার কারণটা কি?
সফলতা তাহলে শোনেন,
তো বাবু, তুমি না আমার নতুন ফোন গিফট করতে চাইছিলে, কোথায়?
ও, তোমার জন্য তো ফোন আমি আনছি, এই নাও। হ্যাঁ, ফোন গেল কই?
এই তোমার ফোন, থাকো তোমার লগে ব্রেকআপ।
এই যে নতুন ফোন চুরি করছি, এখন ঘরে যাব, TikTok ভিডিও বানাবো, খালি ভাইরাল, ভিউয়ের উপর ভিউ।
ছোট ইউজাররা সাপোর্ট করেন, সাপোর্ট করলে সাপোর্ট পাবেন 100%। দেখি রে কে বইসা। এত ভিডিও করি তাও ভিডিও ভাইরাল হয় না, কারণ কি কিছুই বুঝি না।
আরে ভাই, TikTok এ ভাইরাল হতে গেলে তো মুদ্রা করা লাগবে, বুঝলেন নাই?
ফোনটা ধর, তাহলে আমি করে আসি। যেমন এবার ভাইরাল ও মুই।
যাই হোক বাদি যারা, আপনারা যারা TikTok এ ভাইরাল বা প্রতিবন্ধী হতে চান তাহলে এদের সবাইকে আপনারা অবলম্বন করতে পারেন।